আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার ১ শাবান ১৪৪৬ হিজরি, ১৮ মাঘ ১৪৩১ বঙ্গাব্দ, ১ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু ৫টা ২২ মিনিট, শেষ ৬টা ৩৮ মিনিট। জুহরের ওয়াক্ত শুরু ১২টা ১৩ মিনিট, শেষ ৪টা ৮ মিনিট। আসর শুরু ৪টা ৯ মিনিট, শেষ ৫টা ৪৪ মিনিট। মাগরিব শুরু ৫টা ৪৮ মিনিট, শেষ ৭টা ১ মিনিট। এশা শুরু ৭টা ২ মিনিট, শেষ ৫টা ১৭ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ৬টা ৩৯ মিনিট থেকে ৬টা ৫৪ মিনিট পর্যন্ত, দুপুর ১২টা ৭ মিনিট থেকে ১২টা ১২ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ৫টা ৩০ মিনিট থেকে ৫টা ৪৫ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় ৫টা ১৭ মিনিট। ইশরাক ভোর ৬টা ৫৫ মিনিট থেকে দুপুর ১২টা ৬ মিনিট পর্যন্ত। চাশত ভোর ৬টা ৫৫ মিনিট থেকে দুপুর ১২টা ৬ মিনিট পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত ওয়াক্ত মতো আদায় করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, রিজিকে বরকত দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, সকল গুনাহসমূহ ক্ষমা করে দিন, জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।